আমরা জানি যে আমাদের ক্লাইমেটে মোটামুটিভাবে জুনের মিড অফ জুন থেকে জুলাই অগাস্টে বৃষ্টি হয়, তো বর্ষাকাল এই সময়টা। তো এই বছর কিন্তু আর্লি মনসুন চলে এসছে। তো এই সময় আর্লি মনসুনের কারণে আমাদের গাছের মধ্যে অনেক কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তো এই গাছের যেমন এই যে বর্ষাকাল, এই বর্ষাকালে গাছ যেমন ভালো হয় একদিকে, তেমনি গাছের কিছু ক্ষতিও হয়। তো আজকে যেটা আমরা আলোচনা করব, একদিকে তো গাছের কী কী ভালো উপকার হয়, গাছের জন্য কী কী বেনিফিটস আছে বৃষ্টির জল, আর গাছের কী কী ক্ষতি হয় সেটাও আমরা আলোচনা করব। তো চলুন আজকে শুরু করি এই নতুন ভিডিও। আমি সন্দীপ, আর আপনারা আমাকে দেখছেন সন্দীপ অর্কিড ইউটিউব চ্যানেলে। তো যদি আপনারা নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এরকম তথ্যপূর্ণ ভালো ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলুন শুরু করি। তো বর্ষাকালে যেরকম গাছের, আমি এটা প্রথম দেখাই যে গাছে কিভাবে যে ভিগোরাসলি গ্রোথ হচ্ছে গাছের। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম এর আলবা। তো এটা ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলামের আলবা ফর্মের একটা গাছ। দেখতেই পাচ্ছেন যে কত বড় মানে ভিগোরাস গ্রোথ হচ্ছে। তো বর্ষাকালে আমরা এরকম গাছের ভিগোরাস গ্রোথ দেখতে পাই, এরকম সবুজ একদম কচি পাতা, নধর পাতা এরকম বেরোয়। তো গাছের এই সময় খুব ফাস্ট গ্রোথ হয়। তো এই সময় কিন্তু এই যে গাছগুলো, এই গাছগুলোর কারণ হচ্ছে যে বর্ষার জলে কিন্তু টোটাল ডিজলভ যে সলিড TDS, সেটা একদমই থাকে না। তো TDS less বললেই চলে প্রায়। তো সেই কারণে কিন্তু গাছ যে জলটা পায়, যার জন্য গাছ কিন্তু মানে কোনো ক্ষতিগ্রস্ত হয় না, যার জন্য একটা নিরবিচ্ছিন্নভাবে গাছ বেড়ে ওঠে। তো আমরা যে জল স্বাভাবিকভাবে ব্যবহার করে থাকি, তাতে TDS-এর কারণে TDS-এর যে সলিডস যেটা শেষে পড়ে থাকে, সেটা কিন্তু রুটসে জমা হয়, পটের মধ্যে জমা হয়, পাতার মধ্যে জমা হয়। দেখবেন যে একটা সাদা স্পট পড়ে গেছে, এরকমগুলো হয়। তো সেক্ষেত্রে এখানে যেটা দেখায়, এখানে যেটা রয়েছে, এই যে সাদা মতো স্পটটা পড়ে আছে, এটা আমি ফাঙ্গিসাইড দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখিয়েছি যে বায়ো ফাঙ্গিসাইড। তো এইগুলো, এই যে দাগটা কিন্তু সেই দাগ নয়, এটা দেখলেই বুঝতে পারবেন, এটাকে হাত দিয়ে করলে তো উঠে যাবে। তো এই সময় এই সমস্ত এই যে জল, এই জল কিন্তু গাছের জন্য খুব ভালো। তো এইবার এই ভালো তো বুঝলাম, তো ভালোর পিছনেও আবার খারাপও রয়েছে। যেমন আলোর পিছনে অন্ধকার থাকে, তেমনি ভালোর পিছনে খারাপও থাকে। তো আর যেটা বলবো যে আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন যে এই সময় যে 2-3 দিন যে বৃষ্টি হচ্ছে বা 4 দিন বৃষ্টি হচ্ছে টানা নিম্নচাপের কারণে, সেই সময় আমরা কি গাছটাকে ডাইরেক্ট যে বৃষ্টি হচ্ছে তাতে কি রাখতে পারবো? তো আমার উত্তর হচ্ছে সেটাই, যদি এইভাবে মাউন্ট করা থাকে, এইভাবে যদি আপনাদের গাছ মাউন্ট করা থাকে, মাউন্ট যে আমরা করেছি গোড়াতে সেইভাবে যদি কোনো বেশি করে মস বা ছোবড়া না দেওয়া থাকে, তো আমরা এরকমভাবে আমার দেখুন ওপরে শুধু গ্রিন শেড নেট রয়েছে, গ্রিন নেট। তো এই যে গ্রিন নেট, এর মাঝখান দিয়ে কিন্তু ফিল্টার্ড সানলাইটও আসে এবং বৃষ্টির জলও পড়ে। তো এই বৃষ্টির জল গাছের জন্য যেহেতু উপকারী, সেই জন্য কিন্তু আমি এই জলটাকে অ্যাভয়েড করি না। এই জলটা গাছেতে আমি চেষ্টা করি সর্বসম্মতিক্রমে যে যতটা পারা যায় এই জলটাকে গাছেতে ব্যবহার করার। তো এই হচ্ছে কারণ যে আমি ব্যবহার করি জল। আর সেটাই বলছিলাম যে এইভাবে যদি আপনাদের পটিং মিডিয়া থাকে, বৃষ্টির জল কতটা পড়ছে সেটার থেকে বড় কথা হচ্ছে যে পটিং মিডিয়া আপনাদের কী আছে। এবারে এই গাছটা ছেড়ে যদি আমি অন্য একটা গাছে যাই, যেরকম এই যে আমি দেখাই যে এইদিকে দেখতে পাচ্ছেন যে এই যে পট, এখানে যে পট রয়েছে, এখানে এই যে পটিং মিডিয়া, এই পটিং মিডিয়ার মধ্যে যদি এখানে কিন্তু শুধু চারকোল আর ইট দেওয়া আছে আর অল্প পরিমাণে ঝামা দেওয়া আছে, এটা ক্যাটালিয়া গাছ এটা। তো যদি এই পটে আপনারা এখন দেখা যাবে যে ছোবড়া দিয়ে পটিং করেছেন কিংবা শুধুই ঝামা দিয়ে পটিং করেছেন, যেখানে দেখবেন যে অতিরিক্ত জল বসছে, সেক্ষেত্রে কিন্তু এই 3-4 দিনের বৃষ্টিতে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তো শুধুমাত্র গাছটা যে পটিং করেছি বলেই বা মাউন্ট করেছি সেই জন্য কিন্তু, বা বৃষ্টির জল পড়ছে বলেই কিন্তু হয় না গাছের ক্ষতি। গাছের ক্ষতি হয় যে আমরা কীভাবে পটিং করেছি, জলটা কি এর মধ্যে দাঁড়িয়ে থাকছে না জলটা বাইরে বেরিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আসল বিষয়। তাহলে আর একবার বলে দিই, এই পার্টটাকে শেষ করে দিই যে গাছে যে বৃষ্টির জল সেটা কতটা উপকারী। সেটা হচ্ছে যে আপনারা বৃষ্টির জলে রাখতে পারেন, গ্রিন শেড নেটের নিচে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে আপনারা পটিং মিডিয়ায় কী ব্যবহার করেছেন। বারবার বলছি, সমস্যা হচ্ছে একটাই যে আপনারা পটিং মিডিয়াতে কী ব্যবহার করেছেন, তাতে কি এক্সট্রা জল ওয়াটার রিটেন করছে। সেটা যদি হয় তাহলে আপনাদেরকে ওপরে কিছু প্লাস্টিক বা ওই প্লাস্টিকের শেডের মধ্যে ব্যবস্থা করতে হবে। আর আরেকটা হচ্ছে যে ফ্যালানোপসিস, আমরা যেটা করে থাকি যে ফ্যালানোপসিসের জল বেশি লাগে, তার জন্য আমরা পটিং মিডিয়ামটাকে পাইন বার্ক, চারকোল, ঝামা, কিছু কাঠের টুকরো এই দিয়ে আমরা পটিং করে থাকি। তো এই যে ফ্যালানোপসিস, এদের স্টেম অনেকটা ছোট এবং পাতায় অনেকটা বেশি জল ধরে থাকে, যার কারণে কিন্তু আর এদের ক্রাউনটা অনেকটা বড় হয়, যার কারণে জল জমে থাকার সম্ভাবনা বেশি পটে, ক্রাউনে, পাতায়, সব জায়গায়। তো ফ্যালানোপসিস যদি 3-4 দিন ধরে জলেতে টানা বৃষ্টিতে ভেজে, সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো এটাই হচ্ছে জিস্ট যে কী গাছ কি পটিং মিডিয়া, বৃষ্টিটার কিন্তু সেরকম সমস্যা নয়। তো ফার্স্ট পার্টে যেটা বললাম যে বর্ষার জলে আমাদের গাছের কি উপকার হয়, এরপরে চলুন আসুন দেখি যে বর্ষাকালে এই যে 2-3 দিন 4 দিন টানা বৃষ্টি হচ্ছে নিম্নচাপের কারণে, তার জন্য কি ক্ষতি হতে পারে আমাদের গাছে। যে গাছগুলো এক্সপেক্ট করব না তার সত্ত্বেও দেখবো যে সেই গাছগুলো ক্ষতি হয়ে যেতে পারে। তো সেইটা কিন্তু আমরা এখন দেখব। চলুন, এই যে গাছটা আমার রিঙ্কোস্টাইলিস রেটুসা, তো এই গাছে দেখতে পাচ্ছেন ফুল হয়েছে। এই পাতাটা দেখতে পাচ্ছেন যে এর কি অবস্থা, এই যে পাতাটা, এইখান থেকে পাতাটা কিন্তু ঝরে চলে এলো। এটা দেখতে পাচ্ছেন যে মানে এটা একটা ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়েছে। তো এই ব্যাকটেরিয়াল ইনফেকশানটা দেখলে কি করে বুঝবো? এই গাছে এই যে পাতা, পাতার ভিতরে পাতাটা ফুলে গিয়ে এর ভিতরে জল বেড়ে যায়, মানে জলের অংশটা পাতায় বেড়ে যায় এবং হঠাৎ করে খুব ভিগোরাস এর মানে ব্যাকটেরিয়াল গ্রোথ হয়। এই ধরনের প্রথমে ছোট গ্রোথ হবে, তারপরে হঠাৎ করে পাতাটা ঝরে পড়বে। তো এটাই হয়েছে এবং এর মধ্যে কিন্তু জল রয়েছে। আর কি হবে, এইটা যদি আমরা ভেঙে দেখি, তো এই যে এটা আমরা যদি ভেঙে দেখি, এটা কিন্তু একটা দুর্গন্ধ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন যে এর মধ্যে জল রয়েছে কতটা, তো এটা দুর্গন্ধ থাকবে এটাতে। তো এটা হচ্ছে ব্যাকটেরিয়াল একটা সফট রট বলতে পারেন এবং ব্যাকটেরিয়াল ইনফেকশান বলতে পারেন। এই পাতাটাকেও আমি রাখবো না, আর হাতে যেহেতু লেগেছে এটা কিন্তু আমি সাবান দিয়ে আগে হাত ধোবো, তারপরে এই গাছেতে হাত দেবো। এই গাছটাকে ভালো করে একবার দেখাবার চেষ্টা করি। এই যে এত বড় গাছ দেখতেই পাচ্ছেন, কেটে দেখবো, কেটে দেখবো। এই যে এত একটা ভালো গাছ, এবং এর ভিডিও আমি আগেও করেছি। এই যে এখন এর ফুলের টাইম, এই সময় ফোটে। আগে একটা রিঙ্কোস্টাইলিস দেখিয়েছি, এটা কিন্তু আলাদা একটা রিঙ্কোস্টাইলিস। তো এই রিঙ্কোস্টাইলিসটা কিন্তু আমাদের এখানে এই সময় ফোটে, মানে মে মাসের শেষের দিকে একদম ফোটে। তো এটা এখন ফুটে আছে। তো এই গাছটা কিন্তু ফুল ফুটলে কী হবে, গাছটা ইনফেক্টেড হয়ে গেছে এই মুহূর্তে। তো যেটা আমরা করব সেটা হচ্ছে এই গাছটাকে প্রথমেই আমরা ট্রিটমেন্ট করার আগে এই গাছটাকে আমরা পুরো আলাদা করব, আইসোলেট করব, অন্যান্য গাছের সংস্পর্শে একে রাখবো না। কারণ এর মধ্যে যে ব্যাকটেরিয়াল স্পোরগুলো আছে তারা কি করবে, আরও যখন জলের ফ্ল্যাশ হবে, মানে জল এতে যখন ছিটকে পড়বে, এখান থেকে ব্যাকটেরিয়াগুলো জলের বিন্দুর মধ্যে চলে আসবে এবং সেই জলের বিন্দুগুলো অন্য গাছে যখন যাবে তখন কিন্তু ওই গাছগুলোতেও কিন্তু এই ব্যাকটেরিয়ার বাসা বাঁধবে এবং এদের বংশবিস্তার হবে। তো খুব ফাস্ট ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো হয়ে থাকে। তো সেই কারণেই বলছি যে এই গাছটাকে প্রথমে আইসোলেট করব এবং এই গাছে কীভাবে ট্রিটমেন্ট করব চলুন দেখাই। তো <clears throat> এটাকে ট্রিটমেন্ট করার আগেই প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এর যে ইনফেক্টেড লিফগুলো আছে তার মানে নিচে থেকে একে কেটে বাদ দিতে হবে সবুজ অংশ থেকে। তো তার জন্য আমাদের একটা কাটার টুল নিতে হবে, কাঁচি হোক কাটার হোক যা হোক নিতে হবে। এটাকে স্যানিটাইজ করে নিতে হবে। আমি আর স্যানিটাইজটা আগে করে নিয়েছি, আমি আপনাদেরকে আর দেখালাম না, ভিডিওটা বড় হবে বলে। তো এটা স্যানিটাইজ করে নেবেন অবশ্যই। তারপরে কী করবেন, দেখবেন যে ইনফেক্টেড লিফগুলো বা ইনফেক্টেড পার্টটা কোথায় আছে সেগুলোকে আপনারা খুঁজে প্রথমেই সেগুলোকে আগে কেটে বাদ দেবেন। এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গা, এইখানে দেখতে পাচ্ছেন যে ইনফেক্টেড লিফটা রয়েছে। এবারে একটা প্রশ্ন আসে আপনাদের যেটা, সেটা হচ্ছে যে এই দাদা এটা কি পুরো পাতাটা কেটে বাদ দিয়ে দেবো না কোথা থেকে কাটলে ভালো হবে? তো কোথা থেকে কাটবো, তো এটা একটা প্রশ্ন। তো কোথা থেকে কাটবো একটু দেখে নিন ভালোভাবে। এই যে লিফটা যেখান থেকে নষ্ট হচ্ছে দেখুন হলুদ হয়ে গেছে, তো হলুদ যেখানে শেষ হয়ে এসছে একদম এই যে জায়গাটা হলুদ শেষ হয়ে এসছে, তো তার থেকে আর কিছুটা দূরে আমি যদি কেটে দিই, এখান থেকে যদি কাট করে দিই, এই দেখছেন সবুজ অংশটা এখানে আছে, প্রায় 1 ইঞ্চি দূর থেকে আমি কাট করে দিচ্ছি। যদি জায়গা না থাকে হাফ ইঞ্চ দূর থেকে কাট করবেন, সেটা যেরকম সিচুয়েশান আসবে সেরকম। তো এইখান থেকে শুরু হয়েছে খারাপ হওয়া লিফটা, এখানে দেখতে পাচ্ছেন যে আরও লিফটা খারাপ হতে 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 এদিকে যাচ্ছে, সবুজ অংশটা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তো আমরা কি করব, যেখানে হলুদ অংশটা স্টপ হয়েছে তার থেকে 1 ইঞ্চ দূরে আমরা যেহেতু প্রভিশন পাচ্ছি, তো এখান থেকে আমরা এই যে কেটে এটাকে বাদ দিয়ে দেবো। এই এখান থেকে আমরা কেটে বাদ দিয়ে দিলাম। আরও একটা দেখুন এখানে একটা লিফ রয়েছে, এই যে দেখুন এটাও একটা হলুদ হয়ে গেছে এই অংশটা, তো এই অংশটা হলুদ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এই যে অংশটা হলুদ হয়ে গেছে এই পর্যন্ত হলুদ হয়েছে, তাহলে আমরা আরও 1 ইঞ্চ দূর থেকে এখান থেকে আমরা কেটে এটাকে বাদ দিয়ে দেবো, এই যে তাহলে এটা হয়ে গেল। আবার দেখুন এখানে লিফটা দেখুন যে আস্তে আস্তে এখানে হলুদ হয়েছে, এইটুকুনি হলুদ হয়েছে, তো এখান থেকে আরও 1 ইঞ্চ দূরে এখান থেকে আমরা কেটে এটাকে বাদ দিয়ে দেবো। তারপরে দেখুন এখানে একটা পাতা, তো এখানে একটা পাতা যেটা রয়েছে দেখুন হলুদ পাটটা এই পর্যন্ত রয়েছে, তো আমরা আরও 1 ইঞ্চ দূর থেকে নিয়ে গিয়ে এখান থেকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। এইবারে দেখান, একটু দেখাতে বলবো, এই যে এবারে দেখুন যে আমি আগের দিন বলেছিলাম যে কালো অংশ থেকে কেটে কেটে বাদ দেবো, তো এইটাও তো কালো অংশ রয়েছে, তাহলে এটাকে আমি কেটে বাদ দিচ্ছি না কেন? তো আমাদেরকে আগে ভালো করে জাজ করতে হবে যে সেটা ফাঙ্গাল ইনফেকশানে হয়ে আছে নাকি কোনো থ্রিপসের আক্রমণে হয়েছে। তো যে সমস্ত সাকিং ইনসেক্ট থাকে, ছোটো ছোটো মাছি পোকা মাকড় যেগুলো থাকে, তারা কি করে এই যে মানে এই যে গাছের পাতার সবুজ অংশ থেকে তারা কি করে রস চুষে খায়, তাদেরকে বলা হয় সাকিং ইনসেক্ট। বিভিন্ন রকম থ্রিপস হতে পারে, ছোটো ছোটো মাছি, পোকা এই ধরনের হতে পারে। তো তারা কি করে এখানে, তারা কি করে যে তারা প্রথমে কি করে এখানে রস চুষে খায় এবং তাদের বংশবিস্তারের জন্য তারা কি করে এখানে পাতার মধ্যে ডিম পেড়ে দিয়ে চলে যায়। তো সেই কারণে কি হয়, ওদের যে বডি ফ্লুইড সেটা আমাদের এই পাতার মধ্যে থাকে এবং পাতার মধ্যে থাকার পরে এদের জল বা সেটা পচে গিয়ে কি হয় না একটা একটা ব্যাকটেরিয়াল কিংবা ফাঙ্গাল ইনফেকশান হয়। তো সেই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোনো থ্রিপস এখানে বসে তারা কিন্তু রস শুষে খেয়েছে এবং কিছু ডিমও এখানে পেড়েছে আর কি। তো এই কারণে কিন্তু এটা কালো হয়েছে। তো এটা কিন্তু ক্ষতি হয়নি গাছটা, দেখতে পাচ্ছেন এই যে এটা তুলে দিলে, এই যে এগুলো তুলে দিলে কিন্তু উঠে যাচ্ছে। তো এগুলো হচ্ছে সাকি ইনসেক্টরা বসে এই ধরনের করে থাকে। এইবার আমার যে সমস্ত ইনফেক্টেড লিফগুলো ছিল আমার কাটা হয়ে গেছে, এই যে এবারে কেটে এগুলোকে ফেলে দিতে হবে আমাকে, কোনো একটা বাইরে জায়গাতে ফেলতে হবে, আমার না মানে বাগানের আশেপাশে রাখলে হবে না, এগুলো থেকে আবার অন্য কোনো গাছে কিন্তু ছড়িয়ে পড়বে। তো এটাকে আমরা একদম সেপারেট করে বাইরে ফেলে দেবো। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটাকে কিন্তু আমরা একদম আলাদা করে রাখবো, আইসোলেট করে দেবো। তো এটাকে এখন আইসোলেট করে আমরা রাখবো, আর এটাকে এখন ট্রিটমেন্ট করে দেবো ফাঙ্গিসাইড দিয়ে। চলুন তো ফাঙ্গিসাইডটা আমরা গুলে এর মধ্যে স্প্রে করে দিই। তো আমি এক্ষেত্রে কিন্তু ব্যবহার করছি এখানে সাফ, এখানে কি আছে সাফেতে কার্বেন্ডাজিম আছে 12% আর ম্যানকোজেব আছে 63%, এটা WP মানে ওয়েটেবল পাউডার। তো এইটাকে আমি এখন ব্যবহার করব, এটা কেটে নিই। এরপর আমরা 2 গ্রাম 1 লিটার জলের রেশিওতে কিন্তু আমরা কিন্তু এটাকে স্প্রে করব। তো মোটামুটিভাবে আমরা একটা আন্দাজ মতো নিয়ে নেব, আপনারা মেপে নিতে পারেন। আমরা এতদিন ধরে ব্যবহার করছি, মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে যে কতটা হলে 2 গ্রাম হয়। তো এইটা ভালো করে গুলে নেব, গুলে নেওয়ার পর কিন্তু আমরা স্প্রে করবো এবং গাছটাকে একটু রোদ্দুরেও রাখবো যাতে করে এই ফাঙ্গিসাইডটা ভালো করে সোক করে নিতে পারে পাতার মধ্যে। তো এটাকে আমরা ভালো করে ঝাঁকিয়ে নিলাম। এরপর কী করবো আমরা, এরপর আমরা স্প্রে করে দেবো গাছে। এরপর এরকমভাবে ভালো করে আমরা থরলি কিন্তু স্প্রে করে দেবো গাছটাতে। এই রুটেও দিয়ে দেবো, কারণ এই সমস্ত ব্যাকটেরিয়াগুলো কিন্তু যে কোনো জায়গাতেই থাকতে পারে। এর কাঠেতে ভালো করে দিয়ে দেবো, পাতায়, সব জায়গায় ভালো করে আমরা স্প্রে করে দিলাম।
তো আমাদের মূল বিষয় ছিল বর্ষাকাল যেমন আমাদের গাছের অনেক উপকারও করে এবং তার সঙ্গে 3-4 দিন বৃষ্টি হলে বর্ষাকাল আমাদের ক্ষতিও করে। তো এই গাছটাই হচ্ছে এর প্রকৃষ্ট উদাহরণ এবং এই গাছটাকে ট্রিটমেন্ট করলাম। তো এই গাছের আপডেট আমি পরে আবার দেখাবো। যাই হোক, এই গাছটা এখন এইভাবে একটু রোদ্দুরে রাখবো। আজকে একটু মেঘলা, একটু রোদ্দুর এরকম আছে, বৃষ্টি হচ্ছে না এই মুহূর্তে। তো আমরা কিন্তু এই গাছটাকে একটু হাওয়াতে, এয়ারি প্লেসে এবং একটু হালকা আলো আসছে এরকম জায়গাতে রাখবো আমার শেডের। তো এটা এইভাবে রেখে যাতে ভালো করে সবটা শুষে নেয়, সোক করে যায় পাতায় যে ফাঙ্গিসাইডটা আমি দিয়েছি, তো এইভাবে ট্রিটমেন্ট করব। তো বর্ষাকালে গাছকে কিন্তু ভালো খুব, মানে আমরা যখন গাছ করি বর্ষাকালটা কিন্তু আমাদের কাছে খুব ভালো এবং খুব খারাপও। গাছকে আমাদের কিন্তু খুব চোখে চোখে রাখতে হবে, যাতে করে গাছের অল্প একটুখানি সমস্যা হলে আমরা খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে পারি এবং গাছের আরও যাতে রোগ না ছড়ায় তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দেবো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, নমস্কার।